থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত না আমরা জনগণের ভোটাধিকারের মাধ্যমে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, নতুন একটি পার্লামেন্ট নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের উত্তরণের পথে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমাদের রাজপথে এই সংগ্রাম চলতে থাকবে, চলতে থাকবে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাগেরহাটের কৃতি সন্তান, বাগেরহাটের ৪ আসনের মাটি এবং মানুষের নেতা কৃষিবিদ শামিমুর রহমান বক্তব্য দিচ্ছেন।
প্রিয় বন্ধুরা আমার, আজকে আমি একটি কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। বিগত 16-17 বছর যাবৎ আমাদের দলের হাজার হাজার নেতা কর্মী বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, হাজার হাজার নেতা কর্মী গুম হয়েছে, খুন হয়েছে। এম ইলিয়াস আলী আমাদের জাতীয় নেতা, তিনি গুম হয়েছেন। চৌধুরী আলম গুম হয়েছে, সাবেক এমপি হিরু গুম হয়েছে। এভাবে জাতীয়তাবাদী দলের এবং ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের প্রায় 1000-এর বেশি নেতা কর্মীকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। তথাকথিত ডিজিএফআই পরিচালিত আয়না ঘরে অনেক মানুষকে হত্যা করা হয়েছে। আজকের বাংলাদেশের ছাত্র জনতা রক্তের মধ্য দিয়ে খুনি হাসিনার পতন হয়েছে। আমাদের প্রিয় শহীদ আবু সাঈদ মুগ্ধ রায়হান তন্ময় আমাদের আদর্শের প্রেরণা, চেতনা, ছাত্র সমাজের শত শত ছাত্র রক্তের মধ্য দিয়ে, জীবনের মধ্য দিয়ে, খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে আমরা জাতি হিসেবে নতুন করে মুক্তিযুদ্ধের, দ্বিতীয় মুক্তিযুদ্ধের দ্বিতীয় স্বাধীনতা আমরা বিজয় দিবস লাভ করেছি।
এই ভাই, এই বসেন না, সরেন।
এই 5ই আগস্ট হল আমাদের মুক্তিযুদ্ধের দ্বিতীয় বিজয় দিবস। আর আবু সাঈদ, মুগ্ধ, তন্ময়, রায়হান হল আমাদের মুক্তিযুদ্ধের দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর শ্রেষ্ঠ শহীদ। তারা আমাদের যোগ্য রক্তের উত্তরাধিকার, তাদের রক্তের ঋণ আমরা কোনোদিন ভুলে যাব না। তারা আমাদের প্রেরণা, তারা আমাদের চেতনা। প্রিয় বন্ধুরা আমার, এই সব শহীদ।